আপনাদেরকে দেখাচ্ছিলাম আহ শাকিব খানের রাজকুমার ছবি দেখে কেমন কেমন লেগেছে আসলে?
ছবিটা ঠিক আছে, ছবিটা ভালো লাগছে ভাইয়া, ঠিক আছে। যদি মনে করেন নায়িকারা শেষের দিকে আসতো তাহলে আরো মজা হতো, ঠিক আছে। ছবিটা
দর্শক আসলে কেমন লেগেছে রাজকুমার ছবিটি?
হ্যাঁ, ভালো লাগছে।
কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
শাকিব খানের অভিনয় তো মাস্ট বি অনেক সুন্দর, বাট সবার অভিনয় ভালো লাগছে।
কোনো
হ্যাঁ, কোন কথা প্রিয়তমার থেকে আমার প্রিয়তমা ভালো লাগছে। আমি প্রিয়তমা দেখছি, বাট এটা এখন দেখে গেলাম ভালো লাগছে। আর একটু সুন্দর হওয়ার কথা ছিল, বাট কি বলবো, যদি শাকিব খান এখানে যদি মারা না যেত, ঠিক আছে, যদি মার সাথে আর বাবার সাথে মিল দেখাতো তাহলে মনে হয় আরেকটু ভালো লাগতো।
দর্শক আসলে দর্শক আসলে দেখছিলেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক কেমন লেগেছে আসলে ছবিটি?
সুপার সুপার, সুপার।
হ্যাঁ কোন ধরনের আসলে ছবিটির শাকিব খানের যে অভিনয় সেটি কেমন লেগেছে?
হ্যাঁ শাকিব ভাইয়া ওনার তো অলওয়েজ টাইম মানে সুপার, এটা বলার বাহিরে।
এবং এখানে মাহি তার মার চরিত্র
ওইটা একটু বেশি স্পেশাল ছিল, অনেক ভালো ছিল সব মিলিয়ে। Thank you.
দর্শক আসলে দেখতে পাচ্ছেন কেমন লেগেছে আসলে?
অনেক সুন্দর, সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর।
কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
শাকিব খানের অভিনয় বেশি ভালো লাগছে।
এই যে বিদেশি নায়িকা শাকিব খানের কেমন কি মনে হচ্ছে?
অনেক
নায়িকাকে আমার ভালো লাগে না, যদি বাংলাদেশি নায়িকা হতো তাহলে ছবিটা আরো হিট।
বাংলাদেশি নায়িকা দরকার।
কান্না করেছেন কি? অনেকে বলেছে টিস্যু নিয়ে যেতে।
হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে ছবিটা দেখে, চোখে জল চলে আসছে, কি করব।
দর্শক আসলে কেমন লেগেছে?
ভালো লাগছে ছবিটা, খুব ভালো লাগছে।
ঠিক আছে, ভালোই।
প্রিয়তমা ভালো না রাজকুমার ভালো?
দৌড় এক সেম সেম, খারাপ না।
প্রিয়তমার কাছে এটা কিচ্ছু না, প্রিয়তমার কাছে এটা কিচ্ছুই না মুভি।
দর্শক আসলে দেখছিলেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম।
কেমন লেগেছে? কেমন লেগেছে? কোন দৃশ্য ভালো লেগেছে?
মোটামুটি ভালো লেগেছে।
মোটামুটি ভালো ছিল। আগের মতো কোনো এক্সপেকটেশন পান নাই আপনি?
না, ওরকম কোনো মানে এক্সপেকটেশন তো নিয়ে এসেছিলাম অনেক, কিন্তু ওরকম ভাবে ভালো না।
ছিল না। কেন মনে হচ্ছে যে আরো একটু ভালো হওয়া উচিত ছিল? কোন জিনিসটা ঘাটতি ছিল?
ঘাটতি।
আচ্ছা, রাজকুমার না প্রিয়তমা কোনটাকে এগিয়ে রাখবেন?
প্রিয়তমাকে এগিয়ে রাখবেন।
প্রিয়তমা এগিয়ে থাকবে। আপনার রাজকুমারকে প্রিয়তমার মতো হয়নি?
না।
মানে কোনো গল্পের সিকুয়েল পেয়েছেন?
না, ওভাবে কিছু পাইনি না।
জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দর্শক আসলে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক কেমন লেগেছে আসলে একটু একটু যদি বলতেন আসলে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। কি শাকিব খানের সিনেমা আবার দেখতে আসবেন? ঈদের মধ্যে কটা সিনেমা দেখছেন?
ঈদের মধ্যে এটাই ফার্স্ট।
এটাই প্রথম?
জি জি।
কি মনে হচ্ছে?
খুব ভালো মনে হচ্ছে।
এই যে বিদেশি নায়িকা মানে মার্কিন নায়িকার সঙ্গে এবারই প্রথম বাংলাদেশে কোনো নায়ক শাকিব খান কাজ করেছেন, কি মনে হচ্ছে আপনার কাছে যে আমাদের দেশের নায়িকারা কি সেই তুলনায় এগিয়ে আছে না পিছিয়ে?
আমাদের দেশের নায়িকারা এগিয়ে আছে।
এগিয়ে আছে?
জি জি অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
দর্শক আসলে আপনারা দেখছিলেন, সরাসরি আপনাদেরকে যুক্ত হয়েছি। দর্শক কেমন লেগেছে আসলে রাজকুমার ছবিটি? কেমন
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো হয়েছে।
কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
সব থেকে ভালো অভিনয় লেগেছে মানে শাকিব খানের আর নায়িকাটা।
ভালোই ছিল, অনেক সুন্দর। আমি দুইবার দেখছি, মা হিসাবে ভালোই ছিল, মোটামুটি খারাপ না, ভালোই।
আপনি এই সিনেমাটা দুইবার দেখছেন?
জি, আমি পরশু দেখছি, আজকে এখন দেখলাম।
কেন মনে হলো যে আরেকবার দেখা উচিত?
ভালো দেখে তার একবার দেখলাম, আমার হ্যাঁ অনেক হিট হয়েছে,
আরেকবার দেখা উচিত। গত বছর রাজকুমারের শাকিব খানের প্রিয়তমা বেঁচে, এবার এটা ভালো হয়েছে বেশি।
অনেক ভালো লাগছে। জি।
জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক আসলে সরাসরি দেখছিলাম আপনাদেরকে, আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক আপনাদেরকে যাচ্ছি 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 দর্শক দর্শক আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক আসলে একটু আমরা যদি একটু কথা বলতে চাই, কোন ছবিটি কেমন লেগেছে?
বলেন বলেন। ছবি ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আর সব থেকে বড় কথা হলো যে একজন মেগা স্টার, সুপারস্টার, ওনার যে পারফরমান্স আর ছবির যে গল্প, মানে এটি গল্পভিত্তিক ছবি আর কি। যারা ছবি বুঝে তারা বলবে ভালো, আর যারা বুঝে না তারা বলবে যে ভালো হয় নাই।
দর্শক আসলে আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত হচ্ছি। দর্শক একটু বলবেন, আসলে দর্শক একটু বলবেন যে আসলে ছবিটি কেমন লেগেছে, একটু বলবেন। সপরিবার আপনারা দেখতে এসছেন, একটু বলবেন। দর্শক আসলে জানাচ্ছিলেন কেমন লেগেছে, একটু বলবেন। দর্শক আসলে সরাসরি দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আসলে মধুমিতা সিনেমা হলে। কেমন লেগেছে দর্শক ছবিটি?
আমি এখনো দক্ষিণ দেখি নাই।
দর্শক আসলে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে। দর্শক কেমন লেগেছে ছবিটি?
ভালো লাগে।
কেমন লেগেছে ছবিটি?
আমার কাছে ভাইয়া বেশ একটা ভালো লাগেনি।
কেন ভালো লাগে নাই?
ভালো লাগেনি তার কারণ হলো আপনার শাকিব খানের লাস্টের যে মৃত্যুটা, সেটা না না না
মানে মেনে নিতে পারছেন না, তার মৃত্যুটা মেনে নিতে পারছেন না।
হ্যাঁ,
কেন তার মৃত্যু হয়েছিল একটু বলবেন?
তার মৃত্যু হয়েছে সে
তার মাকে খুঁজতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ মাকে খুঁজতে গিয়ে মাহিরে বানাইছে ওর মা, ঠিক আছে। আমার হ্যাঁ, মাহির অভিনয় ভালো লাগছে, শাকিব খানের অভিনয় ভালো লাগছে, কিন্তু শেষের দিক দিয়ে যায় আমার এক্সপেকটেশনের বাইরে চলে গেছে।
মাহি মাহির অভিনয় কেমন লেগেছে? আচ্ছা, প্রিয়তমাকে ছাড়িয়ে যেতে পারবে রাজকুমার?
আমার কাছে এটা মনে হয় না, আমার কাছে প্রিয়তমার কাহিনীটা এটাতে ভালোই মনে হয়েছে।
প্রিয়তমাই একে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা রাজকুমারের থেকে ভালোই হয়েছে।
দর্শক একটু জানতে চাই কেমন লেগেছে ছবিটি? ছবিটি কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালোই লাগছে। দর্শক আসলে পুরো পরিবার এসছেন ছবিটি দেখতে, শাকিব খানের ভক্ত।
জি জি জি, হ্যাঁ, সাকিব ভাইয়ের জন্য আসা।
দর্শক আসলে জানাচ্ছিলাম, সরাসরি দেখতে পাচ্ছেন, একটু যদি কথা বলি। দর্শক
কোনোটার থেকে কোনোটা কম না, উনিশ বিশ, আপনি বেশি কম্পেয়ার করতে পারবেন না।
গল্পের সিকুয়েল থাকলেও ভিন্নতা আছে।
গল্প এটা আপনার মায়ের পাট, এটা মারে যারা ভালোবাসে তারা বুঝতে পারবো যে এটা কি গল্প। আর প্রিয়তমা ছিল প্রেমিক প্রেমিকা, ঠিক আছে, প্রিয়তমা লাস্টে নায়িকা মারা যায়, আর এটাতে মানে শাকিব খান মারা যায়, আমাদের স্টার, গ্লোবাল স্টার, ঠিক আছে।
মেন হচ্ছে গল্পের সাথে কানেক্টেড হলে সবারই আমি বলছিলাম যে যে ছবি যারাই ছবিটা দেখবে যদি গল্পের সাথে নিজের কানেক্টেড করতে পারে তাহলে সবারই মানে ছবিটা ভালো লাগবে।
আর উনি যে দুর্দান্ত অভিনয় দেখাইছে।
সবাই ভালো লাগে।
হ্যাঁ, মানে আমি যতটুকু
যারা বলে ভালো হয় না বা তাদের ক্ষেত্রে আপনারা কি মনে করেন?
এখন হচ্ছে কি, আমি এখন সবাই তো আর সবার চাহিদা একরকম না, ঠিক আছে? হয়তো নব্বই পার্সেন্ট মানুষের ভালো লাগতে পারে, দশ পার্সেন্টের নাও লাগতে পারে। তারা হয়তো লাভ স্টোরি বা অ্যাকশন এরকম কিছু দেখতে চায়, ঠিক আছে, যেটা এটাতে নাই, কিন্তু এটাতে আপনার অনেক কিছু আছে, দেখার আছে, বোঝার আছে।
আমি ঈদের দিন যখন দেখছি ছবিটা, ঈদের দিন আমার কাছে একটু খারাপ লাগছিল। আমি একজন সাকিবিয়ান, আমি কিন্তু আমি কিন্তু একজন সাচ্চা সাকিবিয়ান। আমি প্রথম ঈদের দিন যখন দেখছি ছবিটা আমার কাছে একটু খারাপ লাগছিল। আজকে দ্বিতীয়বার যখন দেখলাম, মানে আমি ঘোরের ভিতরে আছি যে আমি কি অভিনয় দেখলাম, দুর্দান্ত অভিনয়, দুর্দান্ত, মানে কান্নার অবস্থা, চোখ টলমল, পানি অলরেডি আইসা পড়তাছে চোখে।
মানে কান্না করেছেন?
আর যে কিং খানে যে অভিনয় দেখাইছে এই ছবিতে, আমি হিমেল আশরাফ ভাইয়ের স্যালুট জানাই, প্রডিউসার আশা।
প্রিয়তমাকে প্রিয়তমাকে ছাড়িয়ে যেতে পারবে রাজকুমার?
প্রিয়তমা ভাই আপনার ঈদের প্রথম দিন কিন্তু মধুমিতা রেকর্ড করছে, প্রিয়তমা রেকর্ড ব্রেক করছে ঈদের প্রথম দিন। এই এই ছবিটা কিন্তু আপনার মগজশালে দুর্দান্ত সেল, মগজশালে গ্রামগঞ্জে হয়তোবা মধুমিতা তাদের রিউমারটা হয়েছে কি, তারা টিকিটের দাম এবার একটু বেশি করছে, ব্ল্যাকে মারামারি হয়েছে, এই কারণে মধুমিতার রিভিউটা একটু খারাপ হয়ে গেছে। এছাড়া আপনার মগজশালে ছবি দুর্দান্ত রিপোর্ট, এই যে রোমা গাইবান্ধা দুর্দান্ত রিপোর্ট, ছবি ইতিহাস ভাই।
তার মানে প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে?
উনিশ বিশ আপনি ফালাই দিতে পারবেন না, উনিশ বিশ প্রিয়তমা আর কাছাকাছি যাবো, কিন্তু প্রিয়তমা বা ইন্ডাস্ট্রির ওটা হলো ব্লকবাস্টার, ওটার লোক এটা তুলনা, ওটা হলো সাকিবের কেরিয়ার, মধুমিতার কেরিয়ারের পঞ্চাশ পঞ্চান্ন বছরের ইতিহাস ব্রেক করছে প্রিয়তমা। তো সামনে আমরা দরদ পাইতাছি, তুফান পাইতাছি, আরো ভালো মেকিং এর ছবি আছে, ওটি রেকর্ড করব আমরা আশা করা যায়।
আরশ খান এবং মাহির অভিনয় এই বিষয়টাকে কিভাবে?
আরশ খান নাট্য নির্মাতা অনেক ভালো অভিনয় করছে এই ছবিতে, উনি বরাবর নাটকে কাজ করে, অথচ ওনার নাটক আমার দেখা হয় নাই। আফরান নিশো, মুশফিক আর ফারহান ওদের নাটক দেখি, কিন্তু উনি নতুন হিসেবে অনেক ভালো অভিনয় করছে।
জি
মাহি অনেক দুর্দান্ত অভিনয় করছে।
জি, ধন্যবাদ। আমরা একটু কথা বলতে চাই, সাকিবিয়ান রা এসছেন, আসলে ছবিটি কেমন লেগেছে আপনাদের? আপনারা কয়বার দেখলেন এ নিয়ে?
এই ভাই যাবো, দেখতে যাবো।
দেখবেন, এখন দেখতে যাবেন? এর আগে দেখেছেন না এই প্রথমবার?
না, এর আগে দেখেছি, ঈদের দিন দেখেছি।
এর আগে দেখেছি,
কতবার দেখেছেন?
একবার দেখা হয়েছে, আজকেও হ্যাঁ, আবার দেখতে আসলাম।
আবার দেখতে আসছেন কেন?
তাকে ভালোবাসি বলেন, ভালোবাসা এটা।
ভালোবাসা, এটা হলো ভালোবাসা, ভক্তের ভালোবাসা।
আচ্ছা, প্রথমবার দেখেছেন, অনেক বিতর্ক আসছে যে আসলে
শাকিব খানের রাজকুমার সিনেমার যে পোস্টারে সম্বলিত গেঞ্জি পরে আসছেন, এবং আপনারা এটা আসলে কি কারণে পরেছেন বা কেন লাগিয়েছেন?
আমাদের বসকে অনেক ভালোবাসে তো তাই আমরা গেঞ্জিটা লাগাইছি।
গেঞ্জি লাগাইছেন। আপনারা কি এটা ঈদের দিন থেকে পড়ছেন?
জি জি, ঈদের দিন থেকে
হ্যাঁ, ঈদের দিন থেকে পড়তাছি।
আচ্ছা, এই
হ্যাঁ
দুশো গেঞ্জি আবার বিতরণ করছে
যে আপনাদের যে ভালোবাসার বহিঃপ্রকাশটা, সেটা আসলে আপনারা আর কাদের মধ্যে ছড়িয়ে দিতে চান?
জি,
মানে কাদের কার কার মধ্যে ছড়িয়ে দিতে চান?
সবার কাছে,
সবার কাছে।
সবার মধ্যে।
সবার মধ্যে।
তো আপনারা সিনেমাটি দেখেছেন?
হ্যাঁ, একবার দেখা হয়েছে।
দেখা হয়েছে?
হ্যাঁ, একবার এই যে আজকে মানে ঈদের দিন একবার দেখছি, আর আজকে একবার দেখতে আসলাম।
কয়বার দেখেছেন? আজকে আরেকবার দেখতে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক আসলে দেখছিলেন, আবার আরেকবার দেখতে এসছেন ছবিটি। দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা কিন্তু এসছেন, ছবি দেখতে এসছেন। দেখেছেন ছবিটি?
হ্যাঁ, ভালো।
কেমন লেগেছে? কার অভিনয় ভালো লেগেছে?
সাকিব খানের।
এখানে মাহির অভিনয় কেমন লেগেছে?
ভালো।
আর দর্শক আসলে আমরা একটু একটু জানাতে চাই, দেখাতে চাই। দর্শক আপনারা কি ছবিটি দেখতে দেখেছেন?
না না, দেখ- দেখতে আসছি।
দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই প্রথমবার দেখতে এসছেন?
আহ, এখানে নাই, সেকেন্ড টাইম আছে, আসছি আর কি। এই
কেমন মনে হচ্ছে? আসলে অনেক তো কথা হচ্ছে যে এই প্রিয়তমাকে ছাড়িয়ে যেতে পারবে রাজকুমার।
আহ প্রিয়তমাও সুন্দর ছিল, ওটাও ভালো লাগছে। এখন দেখা যাক, দেখি, দেখার পর বলতে পারবো আসলে কোনটা মানে বেটার হয়েছে। আচ্ছা ঠিক আছে।
দর্শক আসলে আমরা দেখছিলাম অনেকেই তার পরিবার নিয়ে ছবিটি দেখতে এসছেন। আসলে কি দেখেছেন ছবিটি?
না, দেখবো, মাত্র আসছি।
কোত্থেকে এসছেন?
ডেমরা থেকে, ডেমরা।
এই প্রথমবার দেখতে এসছেন?
জি জি, প্রথমবার।
কেমন মনে হচ্ছে?
ছবি তো শুনছি ভালোই হবে, তো দেখি, দেখার পর বোঝা যাবে ভালো না খারাপ, দেখার পর।
দর্শক সরাসরি আপনাদের বলেন কি অবস্থা, দেখেছেন?
হ্যাঁ, আমি অনেক ছবিটা অনেক সুন্দর লাগছে। করলাম প্রথম যেরকম দেখছিলাম এই সময় ওরকম মারামারি নেই, হবাই মারামারি ছবি, মারামারিটা হিট, মারামারিটা আছে।
দর্শক
সাইকেল অনেক লাইভ করি।
দর্শক আসলে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। বলো তো ছবি দেখছো?
জি।
কেমন লেগেছে?
অনেক ভালো। প্রিয়তমাটা আরো ভালো।
প্রিয়তমাকে ছাড়িয়ে গেছে?
জি। প্রিয়তমা তো অনেক ভালো হয়েছে ছবিটা।
তুমি কয়বার দেখছো এ নিয়ে?
এটা লে দুবার দেখছি।
দুইবার দেখছো?
জি।
কেন, শাকিব খানকে ভালোবাসো?
হ্যাঁ।
এই জন্য দুইবার দেখছো?
জি।
তুমি চারবার দেখছো? দর্শক আসলে কেমন দেখলেন ছবিটি? আসলে
জি, অনেক ভালো হয়েছে। প্রিয়তমা বেস্ট, আপনার রাজকুমারও বেস্ট, ঠিক আছে।
মানে কোনটাকে এগিয়ে রাখবেন?
কোনটা? অবশ্যই প্রিয়তমা এগিয়ে থাকবে, কারণ রাজকুমার একটু পিছিয়ে থাকবে আমার আমার মতে মনে হয়। কিন্তু তারপর তো দর্শক দর্শক যেভাবে দেখতেছে।
এ নিয়ে কতবার দেখলেন আসলে ছবিটি?
এলে দুইবার দেখছি আমি, ঈদের দিন দেখছি লায়নে, আর আজকে আইছি এই জায়গায়।
দুইবার দেখছেন ছবিটি, আর কতবার দেখবেন?
হ্যাঁ, দুইবার। আরো আশা আছে, আরো একবার দেখবো।
আরো কয়েকবার দেখবেন?
হ্যাঁ, আরো আশা আছে।
দর্শক আসলে দেখছিলেন, যারা ছবিটি দেখেছেন আবারও দেখবেন। আসলে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, ফ্যামিলি সহ ছবিটি কিন্তু দেখতে এসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। মধুমিতা সিনেমা হল থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি প্রিয়তমা যে আসলে যে ছবিটি, সেই ছবিটি কিন্তু ঈদের দিন পর থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। Change TV Digital আপনাদের সাথে যুক্ত হয়েছি, ইউটিউব থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখতে এসছেন। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি মধুমিতা সিনেমা হল থেকে। দর্শক আপনাদের সাথে একটু যদি কথা বলি, কোত্থেকে এসছেন দেখতে?
ছবি দেখতে এসেছি নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ।
মানে কোথা থেকে এসছেন?
নারায়ণগঞ্জ।
ছবি দেখবেন?
হ্যাঁ।
এই নিয়ে প্রথমবার দেখতে এসেছেন?
হ্যাঁ, এবার রাজকুমার প্রথম। আমি কিন্তু শাকিব খানের লোক, কিন্তু সময়ের অভাবে দেখতে পারিনি, তো আজকে আসছি দেখার জন্য। সবাই বলতেছে প্রিয় তোমাকে প্লাস করে ফেলছে, বসে নাকি প্লাস করে ফেলছে। দেখি দেখার পরে জানাবো যে কি আসলে প্লাস হয়েছে না হয় নাই।
কতটুকু আশাবাদী?
প্রিয়তমা আশাবাদী তো বসকে নিয়ে আমরা আশাবাদী, সে তো অলরাউন্ডার, তার কথা কি বলবো আর, সে যেদিকে যায় সেদিকে কাঁপায়। তো রাজকুমারটা যেহেতু আসছে, আমি সোশ্যাল মিডিয়া দেখতে পারছি কাঁপাকাঁপি শুরু হয়ে যাচ্ছে। তো আমার দেখার পরে আমার আনসারটা আপনারা পেয়ে যাবেন, আমার কাছে কীরকম লাগতেছে। তখন আমি দিয়ে দেবো যে এটা কি প্রিয়তমাকে প্লাস করছে না করে নাই। কিন্তু সবাই সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে প্লাস করে ফেলছে, কেউ বলতেছে প্লাস করতেছে, কেউ বলতেছে প্লাস করে নাই। তা আমার কাছে মনে হইতেছে আমি দেখার পর আমার আনসারটা দেওয়া ভালো।
দর্শক আসলে আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম মধুমিতা সিনেমা হল থেকে কিন্তু দর্শক যে যেখান থেকে দর্শক আপনাদেরকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। Change TV Digital. দর্শক আপনাদের সাথে আমরা আবার একটু যুক্ত করতে চাইছি, একটু একটু কথা বল কথা বলি।
কথা বলি আপনাদের সাথে। ছবি দেখেছেন? ছবি দেখেছেন, কেমন লেগেছে?
খুব ভালো।
কি মনে হচ্ছে, এটা কি প্রিয়তমাকে কি ছাড়িয়ে গেছে কিনা?
সেটা আমি বলতে পারি না, কিন্তু আমাদের খুব ভালো লাগছে।
এই যে আপনি চুলের একটা স্টাইল দিয়েছেন দেখলাম, যে এটা কি শাকিব খানকে দেখে অনুপ্রাণিত?
না, শাকিব খানকে আমি তো ছোটকাল থেকেই ভক্ত ওনার।
হ্যাঁ।
আমি চোদ্দ বছর থেকে ওনার থেকে ভক্ত, ঠিক আছে, চোদ্দ বছর পর থেকেই। তো ওনারা খুব ভালো লাগে আমার, ওনার ছবিগুলো সবগুলো ছবি আমি দেখি।
আচ্ছা, এই যে এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে, সবাই শাকিব খানের সিনেমাটা কেন দেখবে, যদি কয়েকটা কারণ বলতেন।
উম, বুঝলাম না কথাটা।
এগারো।
শাকিব খানের সিনেমা দেখার কারণটা কি? অনেক সিনেমাই মুক্তি পেয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগে আমার,
আচ্ছা, শাকিব খানের এই যে ছবিটা আপনারা দেখলেন, এই ছবিতে মাহি যে মায়ের চরিত্র অভিনয় করেছে, এটা আসলে কতটুকু আপনার কাছে ভালো লেগেছে?
বা খুব ভালো লাগছে। আপনি ওনার চরিত্রটা খুব ভালো ভালো মানাইছে, আর ওনার কথাগুলা ফ্যাশনগুলা খুব ভালো লাগছে আমার, ঠিক আছে, এটাই ভালো।
এই সিনেমাতে শাকিবের কোন জায়গাটা আপনার ভালো লেগেছে?
আপনার এই যে যে সঙ্গে আপনার আহ, বাহিরে যাওয়ার সময় ইয়া করে, ওই সঙ্গে খুব ভালো লাগে। আর মার চরিত্র যেমন মারে দেখার জন্য খুব আগ্রহ হয়, এই জিনিসটা খুব ভালো লাগে আমার থেকে, ঠিক আছে।
আপনি শাকিব খানের ভক্ত কতদিন ধরে?
জি, আমার জন্য বয়স চোদ্দ, ওই সময় থেকে আমি খুব ভক্ত ওনার।
আচ্ছা, এবারে প্রথম দেখলেন,
না, আমি দুইবার দেখা হয়েছে,
আর কতবার দেখবেন?
দেখি আর কতবার দেখা যায়।
দর্শক আসলে দেখছেন তিনি দুবার দেখেছেন শাকিব খানের ছবিটি, আরো বেশ কয়েকবার ছবিটি দেখবেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আহ কি হচ্ছে, কি সমস্যা, কি বলেন তো, কি সমস্যা?
আপনি চিল্লাচিল্লি করবেন কেন?
আপনারা বলতাছি কি সমস্যা?
এটা লাইভ চলতেছে, মানুষের
না না দর্শকদের না দর্শকদের গেলে তো ভালো।
আরো তো সারা শহরে তো আরো দশটা হলে গেছে।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন।
শাকিব খান কেমন লাগে?
ভালো।
কেন দেখতে?
দেখেছো ছবিটি?
আহ শাকিব খানের ভাল লাগে তাই।
শাকিব খানের ছবি দেখতে এসছো না দেখবা?
দেখতে এসেছি।
ছোট্ট বাবু দেখতে পাচ্ছেন, ছবি দেখতে এসছেন, সাংবাদিকের সাথে দেখেন ঝামেলা করছে। মধুমিতার যে আসলে আপনাদের সাথে ঝামেলা করছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। পুরো পরিবার সহকারে কিন্তু অনেকেই ছবি দেখতে এসছেন। আমরা কি একটু কথা বলতে পারি? দর্শক, আসলে আমরা দেখছি যে পরিবার সহকারে ছবিটি দেখতে এসছেন। ছবি কি দেখেছেন? দেখবেন? আসলে কেমন মনে হচ্ছে প্রিয়তমা রাজকুমার নিয়ে ব্যাগ?
দেখি নাই, কিভাবে বলবো, দেখে নেই তারপর কে বলবো।
না, রিভিউ হচ্ছে অনেকে বলতেছেন, এজন্য জিজ্ঞেস করা। দর্শক, আসলে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম রাজকুমার ছবিটির সর্বশেষ আপডেট। আপনারা রাজকুমার মধুমিতা সিনেমা হল থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ সংবাদ নিয়ে আবারও যুক্ত হব Change টিভি ডট live।